বেমিসাল গ্রন্থ, সূরাটির নাম সূরা জুমার, সূরা নাম্বার উনচল্লিশ, আয়াত নাম্বার একচল্লিশের কিয়দংশ তেলাবাত করেছি। আল্লাহ পাক তৌফিক দান করলে এই আয়াত সম্মুখে রেখে আপনাদের কাছে কিছুক্ষণ বক্তৃতা হবে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক বললেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাব লিন-নাসি বিল হক, we have revealed this book to thee to in truth for mankind. নিশ্চয় হাবিব, আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি মানুষের কল্যাণ কল্পে। জোরে সুবহানাল্লাহ। কোরআন এসেছে কেন? মানুষের কোরআন আপনার হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য। আজ আমরা মুসলিম সমাজ, মুসলিম আপনার সমাজের মানুষ, ইসলাম ধর্মাবলম্বী, আমরা আল্লাহর কোরআন পড়ি। কিন্তু সব থেকে দুঃখের বিষয়, আমরা ইসলামিক কালচারকে বর্জন করে বর্তমানে নাস্তিকতার কালচার ধরেছি। খ্রিস্টানদের কালচারে আমরা এখন প্রভাবিত। আপনি বলবেন খ্রিস্টানদের কালচার আমরা কি করে মানি? আমরা উঠতে, বসতে, চলতে, ফিরতে, খেতে, পোশাক আশাক সব কিছু আমরা কিন্তু খ্রিস্টানি কালচারে চলছি। আপনি বলবেন প্রমাণ? যদি প্রমাণ নেন, আমি আপনাকে সকালবেলায় বলছি, আপনি সকালবেলায় ফোন যখন করছেন, ফোন ধরে মুসলমান সালাম না দিয়ে বলছে গুড মর্নিং, বলছে না বলছে না? তার মানে সকাল তোর ভালো হোক, দুপুর তো জাহান্নামে যায়। সকালটা তোর ভালো হোক। গুড মর্নিং মানে কি? শুভ সকাল, সুপ্রভাত। এটা হলো খ্রিস্টানদের বুলি। কিন্তু don't mind about my lecture, আমার কথাতে কারা যারা জেনারেল এডুকেটেড আছেন রাখবেন না, আমি আমিও জেনারেল ছাত্র, আমিও জেনারেল আপনার লেখাপড়া করেছি, আমিও এম এ বিএড করা ছাত্র একজন। কিন্তু আমার কথা হলো আপনি জেনারেল এডুকেটেড আছেন, ওটা আপনার পার্থিব জগতে চাকরি বাকরি চলার ক্ষেত্রে, কিন্তু ব্যবহারের ক্ষেত্রে না। আপনাকে চলতে হবে, উঠতে হবে, বসতে হবে সব নবীর সুন্নতি তরিকায়। কার তরিকাতে হবে? জোরে বলতে হবে, আমার সঙ্গে কথা বলেন। নবীর সুন্নতি তরিকায়। নাবি যেইভাবে বলেছে, নাবি যেইভাবে খেয়েছে, নাবি যেইভাবে চলেছে, নাবি যেইভাবে পোশাক পরেছে, এটা হলো আপনার আমার জন্য মডেল। বর্তমান যুগে সকালবেলাতে বাপ বেটাকে ছুঁয়ে যাচ্ছে, তার মানে কি? টাটা মানে, টাটা মানে হলো যাচ্ছিস যা আর ঘুরে আসিস না। বুঝতে পেরেছেন? টাটা মানে কি? যাচ্ছিস যা, ঘুরে আসিস না। আপনি বলবেন ইয়ার মানে আবার কি করে করছেন গো? আপনাকে ইশারায় বুঝিয়ে দিচ্ছি। আপনি এখানে আপনাকে বলা হলো আপনি বসেন, তো আপনি বলছেন তার মানে কি আমি বসবো না? আপনাকে ভাত দিচ্ছে, তার মানে তার মানে কি নিবেন না? তা আপনি যে এরকম করছেন তার মানে কি যাচ্ছিস যা আর ঘুরে আসিস না, তো আপনার ভালো হবে? হ্যাঁ, আপনি যখন গেলেন বাড়িতে সালাম দিয়ে খোদা হাফিজ বলে গেলেন না, আল্লাহ আপনার হেফাজত করতো। সকালবেলায় ছেলেটাকে আপনার বলা হচ্ছে উঠে বলছে যে আব্বু একবার ইংলিশ বলে দাও, ড্যাড বলো, ড্যাড ড্যাড। আপনার বলা হচ্ছে ও শিখাচ্ছে না, আব্বু আব্বুটা শিখান, আব্বা শিখান, ড্যাড। আধুনিক সমাজ, আপামনি কি বলছে? আপামনি, মাসি, বিশাল ব্যাপার গো, কঠিন। আপনার বলে হচ্ছে শিক্ষিত, মাত্র দু পাতা পড়েছে, এখনো মাধ্যমিক পাশ করতে পারেনি। ওর চলার ঢঙ্গই আলাদা, বলার ঢঙ্গই আলাদা। রাত্রে ঘুমাতে যাচ্ছে তো বলছে গুড নাইট, তার মানে তুই রাতে যা করলি কর, সকালবেলায় তুই জাহান্নামে যা। বুঝতে পেরেছেন? চলা ফিরা উঠা বসা সব আপনার খ্রিস্টানি কালচার। আমার কথা হয়তো আপনাদের খারাপ লাগবে, কিন্তু প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে একটু বুঝাবো, আর যতক্ষণ থাকবে ইনশাল্লাহ কোরআন হাদিসের উপর আলোচনা করব। কিন্তু আমাদের যেটা হচ্ছে, আমরা যেটা করছি, কি কৃষ্টি কালচার আমাদের ভিতরে আছে। আজকে দেখুন, আজ বর্তমান যুগে আমরা বাড়ি থেকে বিদায় সালাম দিয়ে বিদায় হয় না, কিন্তু সালাম দিলে লজ্জা লাগে। বউকে যদি সালাম দেয়, পাশে কার কেউ যদি শুনে নেয় তো ওর মুখ দেখানো আর জায়গা নাই, ওর জন্য সালাম দেয় না। ই হচ্ছে আপনার বলে হচ্ছে কি করছে, টাটা দেয়, তখন বলেছে না না দারুণ ব্যাপারে, স্টাইল কত রে, আধুনিকতা বেড়ে গেছে। টাটা দেয় তখন আর আপনার লজ্জা লাগে না। ও যখন গুড মর্নিং বলে লজ্জা লাগে না, জান কলিজা টুকরা অমুক অমুক বলে তখন তাকে লজ্জা লাগে না, সালাম দিলে ওকে লজ্জা লাগে।
সালাম দিলে লজ্জা লাগে। এর জন্য বলছে বুকে সালাম দিতে হবে, কঠিন ব্যাপার, বুকে সালাম দিতে হয় না। ওর জন্য আপনার বুকে সালাম দেয় না। শোনেন, নাবি বলেছে বাড়ি থেকে যাবার সময় সালাম দিয়ে যাও, আর বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকো, তোমার বাড়িটা আল্লাহর রহমতে ভরপুর থাকবে। আজ বর্তমান সমাজ, আপনারা শিক্ষিত সমাজ, আজকে পৃথিবীর জমিনে বর্তমানে যারা ছেলে ইয়ং জেনারেশন, এদেরকে ইসলামিক পোশাক দেন, হারগিজ পরবে না। যারা ইয়ং জেনারেশন মেয়ে আছে, ওকে আপনার ইসলামিক পোশাক দেন, ও জীবনে পরবে না। ওই এখন স্কিন টাইট গেঞ্জি নেবে আর বারো মুন্ডা প্যান্ট নেবে। ওই এখন আপনার বলে হচ্ছে সানিয়া মির্জার মতো, ও আপনার মনে হচ্ছে বাস্কেট খেলবে। ও যাচ্ছে তো রাস্তাতে চিনা যায় না, ও মেয়ে ছেলে যাচ্ছে না বেটা ছেলে, হেলমেট পরে নিয়েছে, দিয়া ওর আপনার বলে হচ্ছে চিনতে গেলে ওর সাইনবোর্ড চিনতে হবে। বুঝতে পেরেছেন? সামনে যেতে হবে। এর জন্য পৃথিবীর জমিনে আজ মুসলমান আপনি ইসলামিক লেবাস যদি দিতেন, ওই মেয়েটা বর্তমান যুগে আপনার বলে হচ্ছে ক্ষতিগ্রস্ত হতো না। আপনার মেয়েকে শিক্ষা আপনাকে দিতে হবে, ইসলামিক লেবাস, বোরখা তাকে দিতে হবে, ছিঁড়া পোশাক চলবে না, অর্ধ উলঙ্গ চলবে না, স্কিন টাইট চলবে না। বারো আপনার বলে হচ্ছে উন্না কোম্পানি দিতে ভোলেনি। বর্তমানে নারীরা কোম্পানির আপনার দেওয়া উন্নাটাকে লিয়া কোমরে বাঁধছে, মনে হচ্ছে ফুটবল খেলতে যাবে। হ্যাঁ, উন্না কোম্পানি দিতে ভোলেনি, চুড়িদারের সঙ্গে একটা উন্না ফ্রি দেয়, দেয় না দেয় না? এই কোম্পানি বুকা বুঝেনি, ও একটা ফ্রি ভরেছে, আর ই আপনার শিক্ষিত সমাজ বুঝে নিয়েছে, দিয়ে কোমরে বেঁধে নিচ্ছে, মনে হচ্ছে এখনো কার্গিলের যুদ্ধ করবে। আপনার বলে হচ্ছে উন্না দেয় না। এগুলো হচ্ছে খ্রিস্টানি কালচার। কারণ চুলগুলো এড়িয়ে চল, বাতাস খাতুন, হাওয়া খাবে আর যাবে। কারণ আগামী পরশু দিন থেকে আপনার বলে হচ্ছে ট্রেনিং হবে, আপনার জানোয়ার ঢুকছে, এই জানোয়ারের সঙ্গে মোকাবেলা করতে হবে। খ্রিস্টানি পোশাক আপনার বলে হচ্ছে চলবে না। কারণ আগামী জানুয়ারির ফার্স্ট জানুয়ারি কবে? জোরে বলেন, ফার্স্ট জানুয়ারি কবে? ও জানুয়ার লাই মনে হচ্ছে আজ তো জানোয়ার ঢুকছে, এখন থেকে সিগন্যাল পড়ে গেছে। ভদ্র সমাজ, আজ আপনার পৃথিবীর জমিনে আমরা সুশিক্ষিত সমাজ, আমরা চলতে ফিরতে সব জায়গাতে খ্রিস্টানি আমরা আপনার বলা হয়েছে প্রথাকে অবলম্বন করি। একটা নাপিতের দোকানে ঢুকবেন, সাত বছরের বেটা জিজ্ঞাসা করছে কেমন কাটবি, তবে চাচা এদিকে মেরে দাও দুটা লাইন, এদিকে মেরে দাও দুটা লাইন। আরে এখনো আপনার মুসলমানি হয়েছে কিনা ঠিক নাই। ওর আপনার বলে হচ্ছে স্টাইল চুল কাটার কি গো, তবে এটা কাটবো, এটা এটা দেখে দিছে, মানে ক্যাটলগ রাখা আছে, কেমন কাটবি, হ্যাঁ ঘোড়া কাট কাটবি, না মহিষ কাঠ কাটবি, না গরু কাঠ কাটবি, না ছাগল কাঠ? তো বলছে ছাগল কাঠ কেমন? বলে ছাগল কাঠ বোঝো না, বিক্রি হয়ে গেলে দুটা কাছের ঢেরা দিয়ে দেয়, হয় না হয় না? এটা হলো ছাগল কাঠ। গোটা চুল থাকলো এই মাথায় আর এই মাথায় দুটো ঢেরা দিল, তার মানে বিক্রি হয়ে গেছে। এই খ্রিস্টানের কাছে বিক্রি হয়ে গেছে। ঘোড়া কাঠ। আর আপনার বলে হচ্ছে আমেরিকার টুপি দিয়ে এসেছে, বুঝতে পেরেছেন তো? মনে হচ্ছে যে একবার সুফি সাহেব, চুল নাই, আর যাহা টুপিটা তুলেছে তো এক বড় বড় আপনার চুল, মনে হচ্ছে ও আপনার হাফ লেডিস। হ্যাঁ, হাফ লেডিস। এই যে আপনার চুল কাটার ধরন, বর্তমানে এটা হলো খ্রিস্টানি পোশাক। তিন প্রকারের চুল কাটা হলো সুন্নাত। কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার ছোট সব থেকে, আর এক প্রকার হচ্ছে কান পর্যন্ত, আর এক প্রকার হচ্ছে কানের নিচ পর্যন্ত। এই তিনটি পদ্ধতি মুসলমানের থাকবে, নবী করেছে। আর কোন অভিনেতা আধখান নাড়া করেছে আর আধখান থুয়ে দিয়েছে, এই হাফ পাগলা ওটাকে স্মরণ করছে, ওটাকে স্মরণ করছে। কেউ যদি ছিঁড়া প্যান্ট পরে তো ওটা পড়ছে। কেউ যদি হাফ আপনার বলে হচ্ছে জামা ছিঁড়া রাখে, এখন আবার দেখছি যে এদিক আলাদা এদিক আলাদা, মনে হচ্ছে এটা টায়ার লাগানো, এটা টিউব লাগানো, এখানে ভল টিউব লাগানো, আলাদা আলাদা। কঠিন ব্যাপার। হ্যাঁ, জামার স্টাইলই আলাদা। আর আমরা হলাম মুসলমান। আমরা কি মুসলমান? মুসলমান আমরা। জামার কাটিং আলাদা, প্যান্টের কাটিং আলাদা। খাচ্ছে তো আপনার বলে হচ্ছে তিন লোকে, কারণ এইদিকে মালবাহীকে রেখেছে, এমনি করে খাচ্ছে। জিজ্ঞাসা করছে চামচের কাজ তুই করছিস রে? তো বলছে এটা লাগানো যাবে না, কারণ এখানে দেড় হাত হয়ে গেছে। ই আপনার বলে হচ্ছে এত লম্বা করেছে, আর আপনার বলে হচ্ছে ও যদি কিয়ামত পর্যন্ত সেজদা দেয় একটাও সেজদা কবুল হবে না, এক ওয়াক্তের নামাজ কবুল হবে না। সর্বোচ্চ চল্লিশ দিনের বেশি নখ রাখা যাবে না। আর অধিকাংশ মেয়ে চোখ আপনার নখ রাখছে, ওর পায়খানা পানি আপনার খরচ করে কি করে, ওটাই তো আমার আপনার বলে হচ্ছে বিবেক আসে না। এত বড় ভাল্লুকের মতো নখ তো ও কি করে? ওর আপনার বলে হচ্ছে খাবার রুচি হয়, আপনার ইবাদত হবে? শয়তান আপনার চল্লিশ দিন যদি হয়ে যায় নখ, তো শয়তান বাসা বাঁধবে। এখন তো জিন্দা শয়তান ও নিজে হয়ে বসে আছে, তাহলে শয়তান ওর বাড়িতে আছে না নাই?
দিয়ে বলছে বাপ বাড়িতে শান্তি না থাকবে কি করে, জিন্দা শয়তান তুমি রেখেছো পুষেছো, নখ আপনার এতনা বড়, পোশাকের ঢং আলাদা, খাওয়ার স্টাইল আলাদা, ঘুম থেকে ওঠার স্টাইল আলাদা, আপনার ডাক হাঁকার চাহনি আলাদা, সবই তো আলাদা খ্রিস্টানি পদ্ধতি। আজকে জানুয়ারি মাস আসছে, এখন থেকে প্রোগ্রাম সেটিং করছে কি কি খাবি। তো বলছে যে শোন, শিডিউল তৈরি করছে, বেশি লাই বিদেশি দুটো চলবে, বিদেশি বুঝেন, দেশি আর বিদেশি, মানে এরা মদ বলে না, শিক্ষিত সমাজ তো, বিদেশি খাবে, বিদেশি। এ কি খাবে? বিদেশি খাবে, ইংলিশ খাবে, বাংলা খাবে। আমি প্রথমে বুঝতে পেরেছিলাম না ইংলিশ কাকে বলে রে, বাংলা কাকে বলে। তো বলছে ও মৌলবি বুঝবে না, তোমার ও আপনার বলে হচ্ছে এলাকায় নাই। আমাদের এলাকাতে একটা আপনার ওই কারখানা করার জন্য আপনার গেছিল, তাবা কে গেছে? আমাদের এলাকার সুনামধন্য একজন নেতার বেটা, একজন নেতার বেটা গেছে আমাদের সেই আপনার জল ট্যাঙ্কির ওখানে আপনার মদের হোটেল করবে। আমি বললাম যদি আমার আপনার শরীরে এক বিন্দু রক্ত থাকে, ও যত বড়ই নেতা হোক আর ডিপুটেশন দিয়ে ওখানে বন্ধ করব, হতে দেব না। শেষ পর্যন্ত লোককে আপনার একত্রিত করলাম, দিয়ে আপনার বলে হচ্ছে বন্ধ হয়েছে, এখানে হয়নি, এখন কোথায় গেছে? তো বলছে না না এটা বাংলা হবে, বাংলা। তো বাংলা মানে বাংলা আলাদা, ইংরেজি আলাদা। তো বলছে হ্যাঁ হ্যাঁ ইংরেজিটা হবে না, বাংলা হবে। তার মানে এই মৌলবীকে বোকা বানাচ্ছে। মৌলবি তো এটা একটু পড়াশোনা জানে নাকি, বাংলা মানে কি ইংরেজি মানে কি একটু দেখে নিব। হ্যাঁ, মুসলমান আগের দিনে মদ খেত না, মাতাল গেলা খাইতো, আর এখন মদ খেলে সুনাম করে, বলছে যে ভদ্রলোক খাই তো কেউ জানতে পারে না। হ্যাঁ, ও খায় তো জানতে পারে না, ওর সুনাম করে, ও খায় কিন্তু কাউকে জানতে দেয় না, নেশা করে আসে ঘুমিয়ে যায়, হারাম করে হারাম খেয়ে ঘুমাবে, আর সকালবেলা ওর মুখে প্রস্রাব ফিরে দিবে শয়তান, তো ওরকমই তো হবে। ওকে জানাবে কি করে? শোনে রেখে দেন, এক বিন্দু পরিমাণে মদ যদি পেটে চলে যায়, কিয়ামতের দিন আপনাকে ওই পরিমাণে মুখ পুজ পান করানো হবে। আজ মুসলমান আমাদের আপনার বিয়ে অনুষ্ঠানে গান বাজনা ছিল না? ছিল গান বাজনা ছিল? একটা বিয়ে দেখাতে পারবেন গান বাজনা না হলে হয়? বিয়ের সময় তো মৌলবীকে ডেকে বলছে হুজুর ফাতিহা করেন কেন? আমার নাতির বিয়ে হবে, পুতার বিয়ে হবে, আর দোয়া করেন গাউসুল আজমের মতো যেন একটা পুতা হয়। বেটার বিয়ে দিচ্ছে, মেয়ের বিয়ে দিচ্ছে, আর দোয়া করে বলছে গাউসুল আজমের মতো যেন পুতা হয়। আর মৌলবী আপনার জান ভরে দোয়া করলো, তারপরে পরেই শাহরুখ খান নাচছে। আল্লাহ বলছে তোর বাড়িতে একবার দাজ্জাল পাঠাবো।
পৃথিবীর জমিনে আপনার বলে হচ্ছে মৌলবীকে নিয়ে দোয়া করছো, আর তুমি আপনার মৌলবি বাড়াতে পারেনি ওই মায়েকে, তুমি আপনার বলে হচ্ছে সিডি চালিয়ে গান বাজিয়ে মদের আড্ডা করে পার্টি করছো, আর তুমি বলছো গাউসুল আজমের মতো একটা বেটা দেখ। আল্লাহ তোমার কপালে শান্তি দেবে না। তোমার বাড়িতে আপনার বলে হচ্ছে যে আসবে ও আপনার তোমার হাড্ডি পর্যন্ত চুষে চুষে খাবে, কারণ তুমি আশা করোনি ইসলামিক কোথায় তোমার বাড়িতে বিয়ে হলো না। আজ মুসলমানের বাড়িতে অধিকাংশ বাড়িতে মদ হচ্ছে আপনার বিয়ের অনুষ্ঠানে, আজকে পার্টি হচ্ছে, আজকে আপনার বলে হচ্ছে যে কোনো অনুষ্ঠানে মদ পান করে, মদ শরীয়তে হারাম, আর আজকে মদ খাচ্ছে। আজকে ইন্টারেস্টের টাকা লাগে, বলছে মৌলভী সাহেব কিছু নয়, আমার টাকায় ও ব্যবসা করে, তার জন্য কিছু আমাকে দেয়, এটা লাভ দেয়, লাভ মানে সুদ বললে তো বুঝে নেবে, লাভ দেয়, লাভ। এক দিরহাম পরিমাণে সুদ যদি আপনার পেটে চলে যায়, আপনার সবচাইতে ছোট প্রকার গুনাহ হবে আপন মায়ের সঙ্গে জেনা করা। সত্তর প্রকারের গুনাহ হবে, তার মধ্যে সবচাইতে ছোট গুনাহ আপন মায়ের সঙ্গে জেনা করার গুনাহ হবে। তাহলে আমাদের এলাকাতে এখন এই ব্যবসা চলছে না, চলছে না? দোকান দোকান দিয়ে যাচ্ছে, দোকান দোকান দিয়ে যাচ্ছে, দিয়ে বলছে যে তুই আমার টাকায় ব্যবসা কর, পরে আমাকে কিছু দিস। কারণ ই ই আপনার বলে হচ্ছে লাভ বলে, ই আপনার সুদ বলে না, কারণ ই হলো ভদ্র সমাজ, হারাম খায়, কিন্তু আপনার বলে হচ্ছে হারামটাকে হালাল মনে করে খায়। আস্তাগফিরুল্লাহ। আজ এর জন্য মুসলমান লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত, ঘৃণিত। আমার মুসলমান, আমার কথায় কেউ রাগ করবেন না। সমাজে যেটা চলছে আজ বর্তমানে এর জন্য বলতে বাধ্য। আগামী জানুয়ারি মাসে আপনার বলে আছে ছেলেদের টাকা পকেটে থাকবে না, হাজার দুয়ারির নামে, আপনার বলে আছে মতিঝিলের নামে তারা আপনার ফুটাবে, আর খ্রিস্টানি পদ্ধতিতে গান বাজনা করে নেচে তারা মাতাল হয়ে যাবে, প্যান্ট পর্যন্ত খুলে যায়, বুঝতে পারে না, আপনার রাস্তায় পড়ে থাকে। এই পদ্ধতিটা সম্পন্ন হলো খ্রিস্টানের পদ্ধতি। আমরা খ্রিস্টানের পদ্ধতি অবলম্বন করব না। যদি টাকা বেশি থাকে তাহলে আপনি এক কাজ করেন, সেই দিন বাড়িতে সবাই মিলে আপনি আনন্দ ফুর্তি যদি করতেই হয় তাহলে আপনি মাংস ইটা ওটা কিনে বাড়িতে সপরিবারে খান। কি করেন? সপরিবারে খান। কিন্তু আপনাকে জানুয়ারি মাস পালন করতে হবে। কে বলেছে? আল্লাহর কোরআন বলছে মুশরিক আর ইহুদি খবরদার তোমরা তাদের অনুসরণ করো না, তারা তোমাদের বন্ধু হতে পারে না। আর আজকে তাদের দেওয়া দিনকে আমরা মাতা মাতামাতি করি। ঈদে অতটা আমরা উদযাপন করি না যতটা জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারিতে আমরা যাই। ট্রেনে আপনার রাস্তায় ট্রেনের ই পাওয়া যায় না, বসার জায়গা পাওয়া যায় না। ফার্স্ট জানুয়ারিতে আমার জালসা আছে বারাসাতে, আমি তো ওটাই চিন্তা করছি যাব কি করে। সব মুসলমানের ছেলে আজকে বর্তমানে ফার্স্ট জানুয়ারি নিয়ে ব্যস্ত। আমি করে যেন নিবেদন করব ভাই, ফার্স্ট জানুয়ারি এটা সম্পূর্ণ খ্রিস্টানের দেওয়া আপনার বলা হয়েছে প্রথা। কিছুদিন আগে বড়দিন গেল, কি দিন? বড়দিন। আর আমাদের মূল্যবান দিন চলে গেল। এই আপনার বলে হচ্ছে মুসলমান এখন বড়দিনের কেক খাইতে হবে। বলছে একটা কেক নিয়ে এসে, বলে কোন দিনে? বলছে বড়দিনের কেক। আপনার বলে হচ্ছে জীবনে কোনোদিন খাইনি, ও আপনার বড়দিনে পঁচিশে ডিসেম্বরের কেক খাবে। এটা সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ আপনার বলে হচ্ছে শিরিকের কাজ, শিরিকের আওতায় পড়ে যাবে। বড়দিন মানানো এটা চলবে না, এটা আপনার কেকটা খাওয়া যাবে না। আজ বর্তমানে বড়দিনের কেক আপনার বলে হচ্ছে পাল্লা দিয়ে আপনার যুবক ছেলেরা দিয়ে আপনার নিয়ে এসে খেয়েছে। তার একটা কেকের দাম কত গো? চারশো পাঁচশো টাকা। আর ওর পকেটে টাকা নাই, ধার করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ধার করে নিয়ে যাচ্ছে। তো বাপ, এসবগুলো থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। আল্লাহর কোরআনের কাছে আসুন, কোরআন আপনাকে সঠিক পথ দিবে। কোরআনের কাছে আসতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের বাণী আপনার শুনিয়েছে, এই কোরআনের বাণী আপনার কাছে যদি থাকে, আমার কাছে থাকে, চিন্তা নাই। আপনার বলে হচ্ছে আজকে মুসলমান এর জন্য লাঞ্ছিত। বলছে মুসলমানদেরকে খুব আপনার ক্ষতিগ্রস্তের মধ্যে মুসলমান আছে, মুসলমানদের আপনার শান্তি নাই, মুসলমানরা বিপদের মধ্যে আছে। আরে মুসলমান কতটুকু বিপদ আছে? দাজ্জালের মতো যদি আপনার ফিতনাও পৃথিবীতে আসে, নবী বলছে সেই ফিতনা থেকেও বাঁচতে পারো আল্লাহর কোরআনের শরণাপন্ন যদি হও।